সকাল সকাল হালকা নাস্তা করে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, আর বাজার থেকে যা যা নেই তা নিয়ে এসেছে। এই তো আমি ঢেলে এই যে মুরগি এনেছে, সোনালি মুরগি, মটরশুঁটি, করলা, কপি আর হচ্ছে ধনে পাতা। মুদাসসিরের কাকা মুদাসসিরের জন্য একটি ডেয়ারি ফার্ম থেকে দাঁড়িয়ে থেকে খাঁটি গরুর দুধ নিয়ে এসেছে। এই তো আমি এখানে ভালো করে ছেঁকে পাতিলে রেখেছি। এখন এটা বোতলে ভরে আমি ফ্রিজে রেখে দিব। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে আসলাম। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এই তো এই পাশে মুদাসসিরের জন্য দুধটাকে জাল করে নিচ্ছি। আসলে মুদাসসির শুধু দুধ খেতে চায় না, ওকে দুধ দিয়ে যদি সেমাই রান্না করে দিই বা কিছু রান্না করে দিই তাহলে সে খায়, আবার অনেক সময় খায়ও না। আসলে বাচ্চাদের মতিগতি বোঝা বড়ই দায়। যাই হোক, এই তো আমি এখানে বেগুন কেটে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে এখানে রেখেছি। আজকে বেগুন ভাজবো, টমেটো ভাজি করব, আর আলু দিয়ে চিকেনের ঝোল করব, আর ভাত তো রান্না করতেই হবে, সেটা তো আমাদের প্রতিদিনের রুটিন। যাই হোক, এই তো আমি একটা কড়াইতে রসুন কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখন একটু সরিষার তেল দিয়ে নিলাম। এখানে টমেটোটা ভাজি করব এই জন্য। আর এপাশে পেঁয়াজ কেটে এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন ভালো করে নিয়ে একটু ভেজে এর মধ্যে আদা রসুন দিয়ে দিব আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করার জন্য। এই তো চিকেনটাকে আমি মশলাটা কষানো হয়ে আসলে এখানে আমি চিকেন দিয়ে দিলাম।
আসলে অনেক সময় চিকেন ভুনা খাই, অনেক সময় আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে। আসলে রান্নার স্বাদ অনুযায়ী এক এক সময় এক এক রকমটা ভালো লাগে, সব সময় এক জিনিস ভালো লাগে না, একটু ঘুরিয়ে অন্যরকম করে রান্না করলে ভালো লাগে। যাই হোক, মুদাসসির বাবা আলু দিয়ে চিকেন অনেক পছন্দ করে, তাই আলু দিয়ে রান্না করলাম। তবে আলুটা সে বেশি খায় না, মুদাসসিরের জন্য আমি আলুটা দেই। আর এই পাশে টমেটোটাকে আমি পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে আসলে টমেটো দিয়ে নিলাম। টমেটোটাকে আমি ভাজি করে নিব। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমার ভিডিও যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যেই ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই নতুন চ্যানেলটা প্রতিদিন নতুন নতুন আপুরা ভাইয়ারা ভিজিট করছেন, আর যারা নতুন ভিজিট করছেন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো আমার আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার আপু ও ভাইয়াদের আমি আরেকটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না। আমার কথা ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর আমি কোনোভাবে যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দেখবেন। আর যারা আমার ভিডিওতে লাইক দিতে এখনও ভুলে গেছেন, একটা লাইক দিয়ে নেবেন, এটা আমার অনুরোধ।
এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টমেটোটাকে ভাজি করে নিচ্ছি। আসলে টমেটোর দিন আসলে এই টমেটোর টক বা টমেটোর চাটনি কেউ ভাজি বলে, এই টমেটোটাকে এভাবে রান্না করে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই টমেটোর টকটা চাটনিটা শুধু আমিই খাই আমাদের পরিবারে, আর কেউ খায় না। আর এই তো চিকেন রান্না করার জন্য চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে তরকারিটা যত ভালো করে কষানো হয়, রান্নাটা আমার কাছে মনে হয় স্বাদটা আরও বেশি লাগে। আমার আপুরা প্রতিদিন এত সুন্দর সুন্দর রান্না করে, আমি যখন ভিডিও দেখি তখন খুব মনোযোগ দিয়ে দেখি। আসলে মেয়েরা রান্না দেখতে ভীষণ পছন্দ করে, আর আমিও তো তার ব্যতিক্রম নয়। তাই যখনই ভিডিওতে দেখি আপুরা রান্না করছে তখন খুব মনোযোগ দিয়ে দেখি, আমার খুব ভালো লাগে। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে, ভর্তা বানায়। আর ভর্তাও আমার ভীষণ পছন্দ, তবে বাচ্চা নিয়ে সময় সুযোগ বুঝে সবসময় ভর্তা বানাতে পারি না। তবে ভর্তাটা খেতে আমার কাছে কিন্তু দারুণ লাগে। আমার আপুদের হাতের রান্না ভর্তা সবই খুবই মজার হয়, আমি যখন দেখি তখন দেখতে পাই। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখি আমার টমেটো ভাজিটা হয়ে গেছে, তাই আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এই তো এখানে আলু দিয়ে চিকেনের ঝোলটা রান্না করে নিচ্ছি। আর এখানে ঝোল দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। এই তো এই পাশে তো টমেটো ভাজিটা হয়ে গেছে। আর এখানে তরকারিটা চিকেনের ঝোলটা আমি রান্না করতে করতে, যেহেতু মুদাসসিরের বাবা দুইটা চিকেন এনেছে, তো চিকেনের পাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি এখানে নিচে বসে বসে। এই তো টমেটো ভাজিটা হয়ে গেছে। আমার আপুরা ভাইয়ারা প্রতিদিন আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার আপু ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক অনেক কাজ করার অনুপ্রেরণা দেয় আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য উৎসাহিত করে। এই তো আমার আপুদের সাথে কথা বলতে বলতে চিকেনের ঝোলটা আমার রান্না হয়ে আসছে। এখানে চিকেনটা আলুটা সিদ্ধ অলরেডি হয়ে গেছে, শুধু আমি ঝোলটাকে আরেকটু কমিয়ে নিব। আসলে বেশি পাতলা ঝোল ভালো লাগে না, ঝোলটা একটু আঠা আঠা বা ঘন হলে সে চিকেনের ঝোলটা আমার কাছে দারুণ লাগে। এই তো দেখেন রান্নাটা এমন হয়ে আসছে।
এটা হচ্ছে সোনালি মুরগি। বেশিরভাগ মুদাসসিরের বাবা সোনালি মুরগি আনে, বেশিরভাগ বললে ভুল হবে, আমরা সোনালি মুরগি খাই। তবে মাঝে মাঝে ব্রয়লার মুরগি আমি মুদাসসিরের বাবাকে আনতে বলি, কারণ ব্রয়লার মুরগিটাও মাঝে মাঝে আমার খেতে ইচ্ছে করে, মানে খেতে ভালো লাগে। কিন্তু মুদাসসিরের বাবার এই সোনালি মুরগিটাই বেশি পছন্দ, তাই সে এটাই বেশি আনে বাজার থেকে। আর মুদাসসিরও এই মুরগির মাংসটাই খায়। যাই হোক, আমার আপুদের সাথে কথা বলতে বলতে আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। আর এ পাশের চুলায় আমি একটা কড়াই গরম করে তার মধ্যে সরিষার তেল দিয়ে নিলাম বেগুন ভাজার জন্য। বেগুনের মধ্যে গোল বেগুনটা ভাজা দেখতেও সুন্দর হয়, আর আমার কাছে মনে হয় গোল বেগুন ভাজাটা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। কে কে আমার মতো বেগুন ভাজা খেতে পছন্দ করেন আপুরা কমেন্টে জানাবেন তো। তবে বেগুনে অনেক অ্যালার্জি, চুলকায় যাদের অ্যালার্জি আছে। আমারও অ্যালার্জি আছে, তবে অনেক সময় আমি অ্যালার্জির ওষুধ খাই, এরপরে বেগুন ভাজা খাই। তাও আমার বেগুন ভাজা তো মাঝে মাঝে খেতেই হয়, কারণ খুব পছন্দ আমার এই বেগুন ভাজাটা। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। বেগুন ভাজা, টমেটো ভাজি, চিকেনের ঝোল দিয়ে আজকে ভাত দুপুরে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।